হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কুলিনারি আর্টিস্ট ফাতেমা। আপনারা দেখছেন Fatema's Cooking Studio. আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের জন্য থাকছে ঈদ স্পেশাল একটি রেসিপি, সেটি হচ্ছে বিয়েবাড়ি স্টাইলে জালি কাবাব। আর সেই সাথে শেয়ার করব কিভাবে আপনারা আগে থেকে বানিয়ে ঈদের জন্য সংরক্ষণ করবেন। তাই চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমার কিচেনে আর মজার কাবাব রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখানে আমি পাঁচশো গ্রাম গরুর মাংসের কিমা নিয়েছি। মাংসগুলোকে ছোট ছোট টুকরা করে গ্রাইন্ডারের জগে নিয়ে এমন কিমা করে নিয়েছি। মাংসের কিমা করার জন্য একটি পাওয়ারফুল গ্রাইন্ডার লাগবে। এই কাজটি আপনারা শিলপাটা ব্যবহার করেও করে নিতে পারেন। পাঁচশো গ্রাম গরুর মাংসের কিমার সাথে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আধা কাপ, আদা বাটা আধা টেবিল চামচ, রসুন বাটা এক চা চামচ, টমেটো কেচাপ দুই টেবিল চামচ, লবণ এক চা চামচ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। মরিচ গুঁড়া আধা টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়া এক টেবিল চামচ, শাহি গরম মশলা আধা চা চামচ। এই গরম মশলার রেসিপিটি আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। কাবাব মশলা এক টেবিল চামচ। এই কাবাব মশলার রেসিপিটিও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা আপনারা বাজার থেকে কিনে আনা কাবাব মশলা এখানে ব্যবহার করতে পারবেন। পোস্তদানা বাটা আধা চা চামচ, দারুচিনি গুঁড়া আধা চা চামচ, এলাচ গুঁড়া আধা চা চামচ, সাদা গোলমরিচ গুঁড়া আধা চা চামচ, জয়ফল ও জয়ত্রী গুঁড়া আধা চা চামচ, কিশমিশ এক টেবিল চামচ, কাঠবাদাম কুচি এক টেবিল চামচ, লেবুর রস এক চা চামচ। লেবুর রসটা অবশ্যই দিতে হবে। ব্রেড ক্রাম একশো গ্রাম দিয়ে নিচ্ছি, প্রয়োজন হলে আরেকটু দিব। ডিম একটি, ঘি দুই টেবিল চামচ, আরও দিয়ে দিচ্ছি কেওড়ার জল এক টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ দিয়ে মাংসের কিমাটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যদি এই পর্যায়ে কাবাব বানানোর জন্য কিমার বাইন্ডিংসটা পারফেক্ট থাকে তাহলে ঠিক আছে, আর যদি মনে হয় নরম হয়ে গিয়েছে তাহলে কিছুটা ব্রেড ক্রাম বা টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে দিতে হবে। আর যদি শক্ত হয়ে যায় তাহলে ডিম ব্যবহার করতে হবে। এটি নির্ভর করবে কিমার মধ্যে কি পরিমাণ পানি আছে তার উপর। আমার মনে হচ্ছে কিমাটা এখনও নরম আছে, তাই আমি আরও একশো গ্রাম ব্রেড ক্রাম অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যত ভালোভাবে কিমার সাথে মশলাগুলোকে মাখাবেন কাবাবের টেস্টটা ততই ভালো আসবে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো কিমার সাথে মশলাগুলোকে মাখিয়ে নিয়েছি। এখন কিমার বাইন্ডিংসটা পারফেক্ট হয়েছে।
কিমাটাকে আমি এয়ারটাইট করে নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। ফিরে এসেছি এক ঘন্টা পর। আমি কিমাটার মধ্যে আরও কিছু ফ্রেশ ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব, যেটা কাবাবের টেস্টটাকে আরও ইনরিচ করবে। এই ইনগ্রেডিয়েন্টসগুলো অবশ্যই আপনাদের দিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আধা কাপ, পুদিনা পাতা কুচি দুই টেবিল চামচ, ধনে পাতা কুচি দুই টেবিল চামচ, কাঁচা মরিচ কুচি এক টেবিল চামচ। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট এক চা চামচ। তারপর ভালোভাবে কিমার সাথে মাখিয়ে নিচ্ছি। জালি কাবাব বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। এটি আমি ঘরে তৈরি করে নিয়েছি। এইবার যে সাইজের জালি কাবাব বানাতে যাচ্ছি তার উপর নির্ভর করে কিমা নিয়ে প্রথমে ভালোভাবে চেপে গোল করে নিয়েছি। আমি সবগুলো কাবাবকে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। তারপর হাতের তালুর সাহায্যে রাউন্ড শেপ করে নিচ্ছি। বানানোর পর মিডিয়াম সাইজের তিরিশটি কাবাব হয়েছে।
এখন কাবাবগুলো কিভাবে ফ্রোজেন করব সেই প্রসেসটা দেখাচ্ছি। একটি ট্রে নিয়ে নিচ্ছি, তার উপরে ফুড র্যাপার দিয়ে কাবাবগুলোকে সাজিয়ে রাখছি। দুই থেকে তিন ঘন্টার জন্য ডিপ ফ্রিজে কাবাবগুলোকে রেখে দিব। দুই থেকে তিন ঘন্টা পর যখন কাবাবগুলো শক্ত হয়ে যাবে তখন একটি এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে ভরে ফ্রোজেন করব। এভাবে কাবাবগুলো বানিয়ে আপনারা দুই থেকে তিন মাস সংরক্ষণ করতে পারবেন।
জালি কাবাবের উপরে যে জালি জালি ভাবটা দেখা যায় সেটি তৈরি হয় মূলত ডিমের কোটিং দিয়ে। তাই আমি একটি বাটিতে দুইটি ডিম ভেঙে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমি ডিমের মধ্যে কোনো ধরনের লবণ ব্যবহার করিনি। এখন বাকি কাবাবগুলো ভেজে নিব। ডিমে চুবিয়ে কাবাবগুলোকে বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে গরম তেলে ভেজে নিতে হবে। কাবাবগুলো তেলে ছাড়ার পর চুলার জাল মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে আমি কাবাবগুলো ভেজে নিচ্ছি। এখন যে কাজটি করব সেটি হলো কাবাবের উপরে জালি তৈরি করব। ফেটানো ডিমের উপরে আঙুল চুবিয়ে কাবাবের উপরে দিয়ে দিচ্ছি, এতে করে কাবাবের উপরে সুন্দর জালি তৈরি হবে। কিছুক্ষণ পর একটি কাঁটা চামচ দিয়ে জালিগুলোকে কাবাবের উপরে সেট করে দিচ্ছি। আর কাবাবগুলো যেন একটির সাথে আরেকটি লেগে না যায় সেজন্য একটু সরিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে আসলে আরেক পাশেও এমন করে ডিম দিয়ে জালি তৈরি করে কাবাবগুলোকে ভেজে নিতে হবে। এভাবে জালি তৈরি করার কারণেই এর নাম হয়েছে জালি কাবাব। কাবাবগুলো ভেজে নিতে আমার সময় লেগেছে দশ থেকে বারো মিনিট। ফ্রোজেন কাবাবগুলোকে ভাজার জন্য আধা ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। তারপর একই প্রসেসে কাবাবগুলো ভেজে নিতে হবে।
আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার সাথেই থাকবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।